অস্থির, যত খাবে ততই মজা হবে। অনলি মাঠা।
যুদ্ধ করে ভাই মাঠাটা লইছি, যুদ্ধ যুদ্ধ।
ভাই, মাঠাটা কেমন লাগছে ভাই?
আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel, Mss Shuvo Rana and you watching another a brand new vlog. তো আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি আলদি মাঠা খাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের যাত্রাটা যেন সুন্দর হয় আর আপনাদের মাঝে যেন সুন্দর একটি ভিডিও উপস্থাপন করতে পারি। So let's enjoy some cinematic view.
শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এই সুন্দর ভিউটা দেখতে পেলাম। আসলে সাজেকের মধ্যে যেই আমগুলো মাথার উপর দিয়ে শরীর ছুঁয়ে চলে যায়, সেম এই কুয়াশাগুলো আমাদের দেখা যাচ্ছে, যেমন মাটির উপরে বাসমান হয়ে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করছে। আসলে আল্লাহ তাআলার পরিকল্পনা খুবই সুন্দর, যা মানুষের মনকে আনন্দ উল্লাসে ভরে দেয়। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম বন্দর ফরাজিকান্দা তৃতীয় শীতলক্ষ্যা সেতু, যা আমাদের নারায়ণগঞ্জে অবস্থিত হয়েছে। এই সেতুটির উপর দিয়ে আমরা এখন চলে যাব কয়লাঘাট। আর এই সেতুটির মধ্যে প্রায় অনেক মানুষ ভিড় হয়, মানে টুরিস্ট জায়গার মতো।
দেখতে দেখতে আমরা চলে আসলাম কয়লাঘাট ব্রিজ। এটা 1/1 রোড, আর এই রোডের মধ্যে এখন কাজ চলতেছে। আর এখান দিয়ে আমরা চলে যাব আলদি। আর হয়তো আপনারা সময় আছে কিন্তু ঘুরতে পারতেছেন না, তো সবারই দরকার ঘোরাফেরা করার, মন ফ্রেশ করার। ঘুরলে মানুষের মন ফ্রেশ হয়। তো সময় পেলেই ঘুরতে চলে আসবেন। Let's enjoy.
আসলে মানুষের জীবনটা অনেকই ছোট। এই ছোট জীবনের মধ্যেই অনেক দুঃখ কষ্ট জড়িয়ে থাকে। আর এই দুঃখ কষ্টগুলোর জন্য আমাদের সকলেরই উচিত একটু ঘোরাঘুরি করার, আনন্দ উপভোগ করার। আসলে মানুষের মন ফ্রেশ তখনই হয় যখন একটা নতুন জায়গায় এই ঘোরাঘুরি করে। এক জায়গায় থাকতে থাকতে মানুষের মন খুবই বোর হয়ে যায়। তাই সবার উচিত সময় করে একটু ঘোরা এবং ফ্যামিলিকে সময় দেওয়া। নতুন জায়গা মানেই নতুনভাবে ভাঙা মনকে জড়িয়ে তোলা। আসলে ঘোরাঘুরি না করলে হয়তো এত সুন্দর পরিবেশ দেখতে পেতাম না। তো সবাই সবার মনকে নতুনভাবে গড়তে চাইলে নতুন নতুন জায়গায় ঘোরাফেরা করেন। Let's enjoy some cinematic view.
Can you keep my secret?
I miss you.
শীতের সকাল মানেই কুয়াশায় ঘেরা পুরো মাঠ। আর সবচেয়ে ভালো লাগতেছে একটাই জিনিস, যে গাছের উপর দিয়ে কুয়াশাগুলো আফের মতন নিচে পড়ে আসছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানের বাজার, যেই বাজারগুলোতে টাটকা শাকসবজি পাওয়া যায়। আর সবাই শীতের সময় আলদি চলে আসবেন, কারণ শীতের সময়ই খুব সুন্দর পরিবেশ পাওয়া যায়। শীতের মধ্যে আসলে একটি মজা পাবেন কি, এই সাজেক যেই আফগুলো দেখা যায় পাহাড়ের উপর, যেমন আপনার শরীরকে ছুঁয়ে দিচ্ছে আফে, তেমনি শীতের সময় এই গ্রাম পরিবেশে কুয়াশাগুলো আপনার শরীরকে ছুঁয়ে দিবে।
শীতের মধ্যে বাইক চালানো যে কত মজা তা একমাত্র আমার বাইকার ভাইরাই বলতে পারবে। এই আমগুলো শরীরকে যখন ধাক্কা দেয়, শীতে গা শিউরে ওঠে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। আমাদের সামনেই একটি সুন্দর প্লেস দেখা যাচ্ছে। আফের উপরে সূর্যের আভাস। সূর্যের আমাদের কিছু বলতে চাচ্ছে যা আমরা বুঝতে পারছি না। খুবই সুন্দর একটি মুহূর্ত। তো এখানে কিছু ভিডিও নিব যা আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করতে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। So some cinematic shot, let's go. আমাদের সিনেম্যাটিক শট নেওয়া শেষ। ভিডিওগুলো খুবই সুন্দর এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পেরেছি। তো আপনারাও চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল। এই মুন্সিগঞ্জ আলদি মাঠা খেতে আসবেন এবং এই সুন্দর মুহূর্ত দেখে যাবেন। আর সবাই চেষ্টা করবেন ফজরের পর পর রওনা দিতে, তাহলে এই সুন্দর কুয়াশাময় দৃশ্য দেখতে পারবেন।
শুক্রবার মানেই কমল দাসের একটি বীরের দোকান, আর শুক্রবার মানেই হচ্ছে আমাদের রাস্তার মধ্যে জ্যামে থাকার উৎস। কারণ শুক্রবারে এত মানুষ হয়, এত পরিমাণের ভিড় হয় যা আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রায় 1 কিলোমিটার পর্যন্ত জামই থাকে। আর শুক্রবারে যারা আসতে চাচ্ছেন তারা প্রায় 4টা বা 3:30টার দিকে রওনা দিবেন, না হয় এমন জামের মধ্যে পড়ে থাকতে হবে। আসলে শুক্রবারে এত পরিমাণ মানুষ হয়, কারণ এই দিনটা ছুটির দিন। আমরা খুব জামের মধ্যে ছিলাম, তো অবশেষে জামটি পেরিয়ে আমরা অনেক সামনে এগিয়ে আসছি। প্রায় 1 ঘন্টা আমরা এই জামের মধ্যে বসেছিলাম। তো এই জামটা পেরিয়ে এসে আমরা একটি মাঠ খালি জায়গা পেয়েছি, ওই জায়গায় পার্কিং করলাম। আর পার্কিং করতে করতেই সামনে দেখি একটি হাইএক্স গাড়ি বাম্পারটা লাগিয়ে প্রায় ভাঙ্গার অবস্থা, বাম্পারটা প্রায় শেষ। মানুষের এত পরিমাণ ক্রাউড যা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কত মানুষ হইতেছে, প্রচুর মানুষ আর প্রচুর জ্যাম। এই রোডটা প্রায় মানুষের কারণে ব্লক হয়ে যায় শুক্রবার। তাই আমি আমার মতে শুক্রবার কেউ না আসতেই পারেন। প্রায় 1 ঘন্টা যুদ্ধ করলাম এই মাঠার জন্য, কারণ এত পরিমাণ মানুষ, এত পরিমাণ ভিড় যা কমল দাসের সামনে এগোতেই পারা যায় না। কমল দাসের সামনে যেতে হলে আপনাদের 1971 সালের মতন যুদ্ধ করতে হবে। যুদ্ধ করার পর এই মাঠা খেতে পারবেন। তাই আমার মতে সাজেস্ট যে শুক্রবারে কেউ আসবেন না, শুক্রবার বাদে অন্য এক সময় আসবেন, কারণ শুক্রবার ছুটির সময় থাকে আর মানুষের প্রচুর পরিমাণে ভিড় থাকে।
অতি সাধনার পরে মাঠা পাইলাম।
অনেক সাধনার পরে। ওয়াও, অস্থির, যত খাবে ততই মজা হবে। অনলি মাঠা।
যুদ্ধ করে ভাই মাঠাটা লইছি, যুদ্ধ যুদ্ধ।
ভাই মাঠাটা কেমন লাগছে ভাই?
সো আজকের জন্য এই পর্যন্তই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা এত সময় ধরে দেখার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি। Thanks for watching, tata.